নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি এক ইউনিক স্টাইলের আলুর চপ নিয়ে এসেছি, যে আলুর চপ অতি তাড়াতাড়ি হয়ে যায়। এই আলুর চপ বানাতে আলু সিদ্ধ করা বা পুর বানানোর কোনো ঝামেলা থাকে না, চা হওয়ার আগেই এই আলুর চপ হয়ে যায়। চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, দেখুন কত তাড়াতাড়ি চপগুলি হয়ে যায়। চপের জন্য প্রথমে বেসনটা নিয়ে নিব। এখানে 1 কাপ বেসন নিয়েছি, বেসনটা চেলে নিব। বেসনে দানা দানা ভাব থাকে এবং বিভিন্ন ময়লা থাকতে পারে, তার জন্য চেলে নিলে ভালো হয়। বেসনটা চেলে নিয়েছি, এই যে দানা দানা বেরিয়েছে এগুলি ফেলে দিব। বেসনের ব্যাটারটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বল নিয়েছি, বেসনটা নিয়ে নিব। দিয়ে দিব চামচ চালের গুঁড়া, এটা আতপ চালের গুঁড়া। এই আতপ চালের গুঁড়াটা দিলে চপগুলি ভালো মচমচে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। সব শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আদা ও রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা করে নিব। একবার জল দিব না, অল্প অল্প করে দিব। আর একটু জল লাগবে। এখন হাত দিয়ে প্রথমে ভালোভাবে মেখে নিব। বেসনের ব্যাটারটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন হ্যান্ড উইচের সাহায্যে 8 থেকে 10 মিনিট বেসনের ব্যাটারটা ফেটিয়ে নিব। ব্যাটারটা যত বেশি ফেটানো হবে তত চপগুলি মুচমুচে হবে ও ফুলবে। 8 থেকে 10 মিনিট হ্যান্ডেলের সাহায্যে ফেটানোর পর আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে একটা চামচের সাহায্যে। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে, এরকম ঘনত্ব। এবং একটি আঙ্গুল চুবিয়ে আবারও দেখাচ্ছি, দেখুন এই যে আঙ্গুলটা একদম স্তর পড়ে আছে, তার মানে আমার ব্যাটারটা ঠিকঠাকভাবে হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো সামান্য কালো জিরে, হাফ চামচ বেকিং পাউডার, আবারও সব কিছু মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন ব্যাটারটা 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। আলুর চপের জন্য এখানে মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি, আলুগুলি আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নিব।
আলু দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন স্লাইস করে কেটে নিব। একটি চাকু নিয়েছি, চাকুর সাহায্যে এটা স্লাইস করে কেটে নিব। আলুগুলি কাটার সাথে সাথে জলে দিয়ে দেবো, নয়তো আলুগুলি কালা হয়ে যাবে। সবগুলি আলু এভাবেই স্লাইস করে কেটে নিব। স্লাইস করে কেটে নিয়েছি, এই যে এরকম পুরুত্ব করে কেটেছি। এই বেশি একটা ভারী করিনি, বেশি ভারী করলে চপ ভাজার পর আলুগুলি কাঁচা থেকে যাবে, তার জন্য এরকম করে স্লাইস করেছি। আলুগুলির কষ ছাড়ানোর জন্য দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিব। আলুগুলি আমি তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, এখন জল থেকে ছেঁকে উঠিয়ে নিব। স্লাইস করে কেটে রাখা ধুয়ে রাখা আলুর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে মেখে নিব। আলুতে লবণটা দিলে আলুগুলি অনেকটা নরম হয়ে যায়। এখানে একটা ছিদ্রওয়ালা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আলুগুলি দিয়ে দিব। আলুতে লবণ দেওয়ার পরে জল উঠবে, জলগুলি নিংড়ে পড়ে যায়। এভাবে কিছুক্ষণ রেখে দিব। আলু থেকে জলগুলি নিংড়ে নিয়েছি, এই যে কতগুলো জল উঠেছে। বেসনটা রেস্টে রাখার 15 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা উঠিয়ে নিব। এখন বেসনের মধ্যে আলুর টুকরোগুলি ডুবিয়ে ডুবিয়ে তেলে দিয়ে ভেজে নিব। আগে থেকে চুলা অন করে কড়াই বসিয়ে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। এখন 2 চামচ গরম তেল বেসনের ব্যাটারে দিয়ে দিব। বেসনের ব্যাটারে এই গরম তেলটা দিলে চপগুলি আরও মুচমুচে হয়। আলুর টুকরোগুলি বেসনে ডুবিয়ে তেলে দিয়ে চপগুলি ভেজে নিব। দেখুন বন্ধুরা, চপগুলি কত ফুলেছে, এক পিসে কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এখন উল্টে দিব। এই পর্যায়ে চুলাটা মাঝারিতে রাখবো। হাইটে দিলে চপগুলি উপর দিয়ে কালার চলে আসবে এবং পুড়ে যাবে, ভিতরে আলুগুলি কাঁচা থেকে যাবে। সেই কারণে সময় নিয়ে চপগুলি ভাজতে হবে। চপগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। দ্বিতীয় ধাপে চপগুলি ভেজে নিব। এই চপগুলোর পিসটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব।
এই চপগুলি উল্টে পাল্টে করে মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। এইভাবে সবগুলি চপ একইভাবে ভেজে নিব। সবগুলি আলুর চপ ভেজে নিয়েছি, এখন পরিবেশন করব। তৈরি করে ফেললাম ইউনিক স্টাইলের মুচমুচে আলুর চপ। এই আলুর চপটা বানাতে একদম সহজ, ঘরের সাধারণ উপকরণ দিয়ে হয়ে যায়। এই আলুর চপটা আপনারা সকালে বিকালে চা বা কফির সাথে এমনকি মুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আলুর চপগুলো কত মুচমুচে হয়েছে তা আপনাদের আওয়াজটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি মুচমুচে আওয়াজ হচ্ছে। আরও একটা আলুর চপ ভেঙে আপনাদের দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।